শাপলার একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এইভাবে যদি শাপলা রান্না করে থাকেন, শাপলা কিন্তু একেবারেই গলে যাবে না। শাপলা খেতে হবে অসাধারণ স্বাদের, ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি দিয়ে কিন্তু দারুণ।
আর লাগবে
খুব সহজেই অনেকগুলো শাপলা একেবারে কম সময়ের মধ্যে আমি কিভাবে কাটি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার। এইভাবে যদি শাপলা তৈরি করে থাকেন তাহলে কিন্তু বেশ অনেকটা ভাত আপনি এই শাপলা দিয়েই খেয়ে।
করে নেব,
আমি এখানে দুয়াটি শাপলা নিয়েছি।
নেবেন,
প্রথমে শাপলাগুলোকে বাজার থেকে আনার পর খুব ভালোভাবে শাপলাগুলোকে ধুয়ে নিয়েছি। প্রথমে শাপলার ফুলটাকে চিড়ে নিয়েছি, তারপরে নিচের অংশ থেকে শাপলার খোসাটাকে আলতো করে চিড়ে নিয়েছি। এইভাবে চিড়ে নিলে পুরো শাপলা থেকে খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে, এইভাবে প্রত্যেকটা শাপলা খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এভাবে মুঠো করে শাপলাগুলোকে এইরকম করে কিন্তু কেটে নিয়েছি।
তুলে আসবে,
আর খুব সহজেই কিন্তু অনেকগুলো শাপলা আপনি এইভাবে শাপলাগুলোকে খুব ভালোভাবে কেটে নেওয়ার পর আবারও ধুয়ে নিয়েছি।
নিতে পারেন,
এবার নুন হলুদ দিয়ে বেশ খানিকটা সময় মেখে রেখে দেবো। শাপলাকে যদি টুকরো টুকরো করে পরে খোসা ছাড়িয়ে শাপলাগুলোকে কাটা যায় তাহলে কিন্তু অনেকটা সময় লাগে। আমি যেভাবে কেটেছি সেইভাবে অনেকটা শাপলাই কিন্তু খুব কম সময়ের মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 15 মিনিট।
কেটে নেওয়া যায়,
দেখুন শাপলা থেকে কতটা জল বেরিয়ে গেছে। এইবার একটা পাত্রে শাপলা থেকে যতটা সম্ভব পেরেছি জল এইভাবে চেপে চেপে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। যতটা সম্ভব পারবেন জল চেপে চেপে নিলে, আর শাপলা যখন রান্না করবেন শাপলা কিন্তু একেবারে গলে যাবে না, খেতে কিন্তু শাপলা থেকে শাপলার জলগুলো বার করে নিলে শাপলা একেবারেই কিন্তু গলে যাবে না।
দারুণ লাগবে,
এবার গ্যাসে এক ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাস বাড়িয়ে দিয়েই কিন্তু রান্না করব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এবার শাপলাগুলোকে দিয়ে দিয়েছি। গ্যাসটা বাড়িয়ে দিয়ে এবার শাপলাগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। জল ছড়িয়ে নিয়েছিলাম সেই জন্য শাপলা কিন্তু একেবারে গলে যায়নি, শাপলাগুলো খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে যাবে। অন্যদিকে আমি শাপলার পরিমাণ মতন করে সর্ষে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে শিলনোড়ায় ভালোভাবে বেটে নিয়েছি। সর্ষে দেওয়ার পরে শাপলা খুব বেশি সময় কিন্তু রান্না করব না, শাপলাটাকে প্রথম অবস্থায় খুব ভালো করে ভেজে নিতে হবে, এতেই কিন্তু শাপলা সেদ্ধ হয়ে যাবে। এবার ফ্রাই প্যানের মধ্যে শাপলাটাকে একটু ছড়িয়ে মাঝখানে জায়গা করে নিয়ে তার মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি।
হয়ে যাবে।
কালো জিরাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেটে নেওয়া। খুব বেশি তেলের কিন্তু ব্যবহারের প্রয়োজন নেই।
সর্ষে
এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি, অবশ্যই মিষ্টি দেবেন, পানসে ভাব থাকবে না। দিয়ে দিলাম হলুদ। খুব ভালোভাবে এবার সর্ষের সাথে মশলাগুলোকে মিলিয়ে দিয়ে তেলের মধ্যে একটু সময় সর্ষেটাকে একটু ভাজা, একেবারে অল্প সময় সর্ষেটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার শাপলার সাথে সর্ষেটাকে মিশিয়ে দেবো।
করে নেব,
খুব বেশি সময় কিন্তু রান্না করব না। খুব ভালোভাবে সর্ষের সাথে শাপলাটাকে মিশিয়ে দেওয়ার পরে নুন, ঝাল, মিষ্টির পরিমাণটা খুব ভালোভাবে দেখে নিতে হবে। অল্প একটু সময় রান্না করে নেওয়ার পর শাপলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে, আর কড়াইতে একটু নিচে কিন্তু লেগেও যাচ্ছে।
হবে।
এতে করে শাপলা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। শাপলা একেবারে কিন্তু গলে যাবে না, আর শাপলার সাথে সর্ষে খুব সুন্দরভাবে মিশে যাবে। গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি দিয়ে দারুণ লাগবে। তৈরি করে দেখুন, দারুণ লাগবে।